Hello friends, welcome back my YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে সামনে যে শিক্ষক দিবস 2024 সালের 5ই সেপ্টেম্বর, তো সেই শিক্ষক দিবসে তোমরা বিভিন্ন রকমের স্কুলে বক্তৃতা রাখবে। তো শিক্ষক দিবসের ওপর প্রপার কীভাবে একটি বক্তৃতা রাখতে হয় সেই বিষয়ের ওপর আজকের আমরা একটা ভিডিও তৈরি করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, চাইলে তোমরা দেখে নাও। তো কালকের শিক্ষক দিবস আমি বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? আজকে 4 তারিখ বানাচ্ছি সেপ্টেম্বর মাসের, দেখে নাও। Teachers day special speech. এখানে শিক্ষক দিবস এই সম্পর্কে যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, প্রথমে কি বলা রয়েছে এইখান থেকে লক্ষ্য করো। শিক্ষক দিবস উপলক্ষে বক্তৃতা 2024, যেহেতু আজকের কন্টেন্ট আমি তৈরি করছি, এখানে একটু মন্ত্র দিয়েছি। কি বলা রয়েছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। এইটা তোমাদেরকে বলতে হবে। এটা কাকে মানে নির্দেশ করছে? তোমার শিক্ষাগুরুকে, ঠিক আছে? তোমার শিক্ষাগুরুকে নির্দেশ করছে বা তোমার শিক্ষাগুরুর উদ্দেশ্যে তুমি এটা বলতে পারো, ঠিক আছে? এটা বলে তুমি তোমার স্পিচটা বা বক্তৃতাটা আরম্ভ করবে। আজ 5ই সেপ্টেম্বর, এই মন্ত্রটা বলার পর কি বলবে? আজ 5ই সেপ্টেম্বর 2024 শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতি অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীবৃন্দ। শিক্ষার্থীবৃন্দ মানে তোমার ক্লাস সহপাঠীকেও বোঝাবে, ঠিক আছে? মা বাবা যদি যায় অংশগ্রহণ করে ওই অনুষ্ঠানে, তখন মা বাবাকে বলবে। সভাপতি মহাশয় ও অতিথিবৃন্দ সকলকে শ্রদ্ধাপূর্বক প্রণাম জানাই, ঠিক আছে? মানে এখানে কমা যেখানে যেখানে দেওয়া রয়েছে তোমাকে একটু করে থামতে হবে, ঠিক আছে? তারপরে দেখো, এছাড়া আমার স্নেহের সহপাঠী ভাই বোন ও বয়োজ্যেষ্ঠ দাদা দিদি এবং আমার আপনজন, যাহাদের কাছ থেকে আমি কোনো না কোনো সময়ে সুশিক্ষা গ্রহণ করেছি, তাদের সকলকে আন্তরিকভাবে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শিক্ষক দিবস উপলক্ষে দু একটি কথা উদযাপন করছি। এখানে এটা বলে থামবে। দাদা আর দিদি, এই যে কথাগুলো, ধরো কোনো একটা হল রুমের মধ্যে তোমাদের হচ্ছে, সেখানে তোমাদের বড় ক্লাসের মানে ছাত্ররা কিংবা ছাত্রীরাও উপস্থিত রয়েছে, বয়সে তারা বড়, সেহেতু সেদিক দিয়ে দাদা দিদি হবে। মা বাবা যদি অনুষ্ঠানে অংশগ্রহণ করে সেদিক দিয়ে মা বাবার কথাও আমি উল্লেখ দিয়েছি। এরপর দেখো নেক্সট কি বলবে, একজন সফল মানুষের পিছনে শিক্ষকের যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে বলে এরকম কমবে, তা নতুন করে বলার কিছু নেই বলে একটু থামবে, যেহেতু পূর্ণচ্ছেদ রয়েছে, কমা পূর্ণচ্ছেদ যেখানে যেখানে রয়েছে তোমরা ওখানে একটু করে থামবে, ঠিক আছে? শিক্ষক মহাশয় শুধু যে শিক্ষাদানই করেন তাই নয়, তিনি শিক্ষার্থীকে জীবন চলার পথে পরামর্শ দেন, আমি যেমনভাবে থামছি তোমরা তেমনভাবে থামবে, বেশি থামলে আবার সেটা বাজে দেখাবে, ঠিক আছে? ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন। সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষা দেন। তেমনি আজকের এই বিশেষ দিনটির তাৎপর্য খুঁজতে গিয়ে জানা যায় যে একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 1888 সালের 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরাটন্নিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। 1952 থেকে 62 খ্রিস্টাব্দ পর্যন্ত তার কার্যকালের মেয়াদ ছিল এবং দ্বিতীয় রাষ্ট্রপতি 1962 থেকে 67 খ্রিস্টাব্দ তিনি দ্বিতীয়বারের জন্য রাষ্ট্রপতি হিসাবে বিবেচিত হন। তিনি একাধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক। এই শান্ত মানুষটি ছাত্রজীবনের অতি মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। বিভিন্ন বৃত্তির মাধ্যমে তার ছাত্রজীবন এগিয়ে চলে। 1905 সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনের স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা। বিশ্বের দরবারে তিনি অতি জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসাবেও পরিচিতি লাভ করেন বা পরিচিত ছিলেন। দেখো, আমি এখানে জাস্ট তোমাদের কীভাবে বলতে হবে দেখিয়ে দিচ্ছি। এটা তোমাদের বক্তব্য রাখাটা তোমরা আমাদের থেকেও ভালোভাবে পারবে, মানে আমার থেকে ভালোভাবে পারবে। আমি জাস্ট কীভাবে কি বলবে সেটা লিখে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো কিভাবে বলবে না বলবে সেটা তোমাদের যে যার ওপর হচ্ছে নির্ভর করবে। আর আশা করি তোমরা এগুলো ভালোভাবে বলতে পারবে। কি বলতে হবে শুধু আমরা যা সেখানে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি, এটা তোমরা লিখে নাও, নোটসটা এটা তৈরি করবে, এভাবে তোমরা বলবে, ঠিক আছে? তো কি বলবে সেটা আমি বলে দিচ্ছি, এবারে তোমরা বাড়িতে এটা রেডি করে নেবে। বিশ্বের দরবারে তিনি অতি জনপ্রিয় দার্শনিক হিসাবে পরিচিতি লাভ করেন, এখানে অবধি বলেছি। এরপর দেখো, 1931 সালে তাকে ব্রিটিশ নাইটহুডের উপাধিতে সম্মানিত করা হয়। 1954-তে তাকে ভারত সম্মান এই সম্মান দিয়েও ভূষিত করা হয়। এই জন্য বলা রয়েছে 1954-তে ভারতরত্ন সম্মান পান। প্রথম জীবনে তিনি মহীশূর, আরেকবার বলছি, প্রথম জীবনে তিনি মহীশূর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। সেটা কত সালে? 1918। এটাকে তুমি কিভাবে বলবে? 1918 সালে প্রথমের দিকে তিনি জীবনের প্রথমের দিকে, সম্ভবত 1918, এভাবেও তোমরা সম্ভবত এই শব্দটা অ্যাড করতে পারো। তিনি মহীশূর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। এমনকি তিনি এই বঙ্গের কলকাতা বিশ্ববিদ্যালয়েও অধ্যাপনা করেন। একসময় তিনি দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপনার আমন্ত্রণ পেয়েছেন। সে সময়ে বিভিন্ন পত্রিকাতেও লেখালেখি করেছেন। তাহার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে the philosophy of Rabindranath Tagore এবং দ্বিতীয় গ্রন্থ the reason of religion in comparative philosophy প্রকাশিত হয়। রাষ্ট্রপতি হওয়ার পর তার গণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে 5ই সেপ্টেম্বর যদি শিক্ষক দিবস উদযাপিত হয় তবে আমি বিশেষরূপে অনুগ্রহ লাভ করব। সেই থেকে এই দিনটি ভারতে শিক্ষক দিবস রূপে পালিত হয়। আজ একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে ভারতের দেখা স্বপ্নগুলো বাস্তবায়িত করার ক্ষেত্রে শিক্ষক মহাশয় সর্বদা আমাদের সহিত বন্ধুত্বপূর্ণভাবে পথপ্রদর্শক ও নির্দেশনার দান করার মাধ্যমে রাষ্ট্রকে সর্বাগ্রহে নিয়ে যাওয়ার সম্ভব করেন। তাই এই সময়ে আমাদের সর্বদা করণীয় হবে শিক্ষক তথা গুরুজনদের শ্রদ্ধা জানানো, একে অন্যের সাহায্য করা, অর্থাৎ সবাই মিলে চেষ্টা করে নব্য অঙ্গিকের পথ এগিয়ে চলা, মানে নব্য অঙ্গিকের দিকে এগিয়ে চলা, এটাই বলেছি এখানে। সবশেষে অনুষ্ঠানে উপস্থিত সৌভাগ্যগণকে আরও একবার শ্রদ্ধাপূর্বক প্রণাম জানাই এবং বন্ধুবান্ধব সহপাঠীবৃন্দ তথা সমগ্র দেশের সাহায্যকারী সকলকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই। নমস্কার। ঠিক আছে, এটা বলে শেষ করবে। আর এটা কিভাবে পাঠ করতে হয় তোমরা ভালোভাবে জানো, তো বড়দের সাহায্য নিয়ে তোমরা ভালোভাবে তৈরি করে নেবে। এই নোটসটা দিয়ে দিলাম। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। আমাদের চ্যানেলে সমস্ত প্রকার এডুকেশন কন্টেন্ট পাবে ফ্রি অফ কস্ট।